মধ্যে মেয়েরা তোমাদের কাছে ছেলেদের চাইতে আল্লাহর বেশি রহমত। শুধু ছেলে হইলে না, মেয়ে হইলেও। অবাক করা কাণ্ড, অনেক মানুষ এমন আছেন, বোকা মানুষ, ছেলে হইলে খুশি হয়, মেয়ে হইলে মুখ বেজার, মেয়ে হইলে খুশি হয় না। অথচ ছেলেদের তুলনায় মেয়েরা আল্লাহর রহমত। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল এই কথাগুলো বলছেন, আর বাস্তবে আমরা এটা পাই। আমি বাসায় গেলে মেয়ে দৌড়ায় কুলে উঠবো, কপালে চুমা দিব, আঞ্জায় ধরবো গলা, আর হুতে যে বাতা পরে পরে। কথা বুঝে আসতেছে? ছেলেদের নজর হইল বাবার মালে, আর মেয়েদের নজর থাকে বাবার মুখের দিকে। বুঝছেন নি? মেয়েরা সব সময় তাকায় থাকে আমার বাপের মুখটা কেমন, আমার আব্বার চেহারাটা কেমন, এটা মেয়েদের ভিতরে চাহিদা। আর ছেলেদের নজর আমার বাপে আমারে কি দিল। আল্লাহর রসুল বলেন, মাল আওলাদ দুনিয়ার সুন্দর, আওলাদের মধ্যে ছেলেও মেয়েও উভয়ই তো তোমাদের আওলাদ, কিন্তু আওলাদ 7 দিনের যখন বয়স হয়ে যাবে, ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চার আর একটা পাওনা থাকে গার্জিয়ানের কাছে, মা বাবার কাছে। 7 দিন বয়সের সময় আমরার দেশো করে কি, আগের দিন রাত করতে চাউল ভিজা। হাতিয়ারা বলি, হাতিয়ারার এই অর্থ আমি খুঁজে কোনো আনো পাইতাছি না। কলা পাতার একটা ফুলের মধ্যে কোটি চাউল ভিজা ভিজায় ধরে ধরে এটার পিছে দেওয়া কালি লাগাই যে হুজুর আপনারা যে বলা শুন, আমরা মনে হয় কামড়ি করছে করছে তো, আমরা লইয়া তো করছে, তো তোর জানা বোঝা নাই। এগুলো হইলো হিন্দুয়ানি কালচার, মুসলমানের কালচার। 7 দিন যখন বয়স হয়ে যাবে, তার মাথাটা কামাও, মাথার চুলগুলো কামাইয়া, 7 দিন বয়সের সময় মাথার চুলটা কামাইয়া, এই চুলগুলো শুকাইয়া ওজন দিবেন স্বর্ণকারের দোকানে। ওজন দিয়া ধনী হইলে স্বর্ণ দেন, না পারলে রূপা, চুলের ওজন বরাবর রূপা সদকা করে দেন। চুলটা দাফন করবেন পরে, সদকা যে করলেন, এই সদকার কারণে বাচ্চা এবং মা, পরিবার, এদের উপরে যদি কোনো মুসিবত আসতে থাকে, এই মুসিবতের সামনে সদকাটা দেয়াল হইয়া দাঁড়ায়। মনে থাকবো নি তা? বাড়িত নি ভাই, মনে কি?
বাড়িত নিলে লাভ আছে? অনেক মানুষ এখনো জানে না বাচ্চা হইলে যে আজান দেওয়া লাগে। আমি লজিং থাকি একবার, ছাত্র জীবন আমার অখনো মনে রয়েছে। ছেলে হইছে, বেটা দৌড়তাছে, দৌড়তাছে, ছেলের বাপ দৌড়ে গিয়ে বড়ই গাছো দৌড়িয়া জাহারে। আমি বুঝলি, চাচা, আপনি এই কামটা করলেন? কয়, আমি জানি না, মুরব্বীরা কইছে দিতাম, দিতাম। কারণ জানি তো মুরব্বী কেলা আছে, তো সাথের ঘরে একজন 80-85 বছর দাদা আছে, উনার কাছে গিয়ে জিগাইছি, আপনি কইয়া দিছেন? বলে, হ, আমরা কারণ জানি না, তবে মুরব্বীরার মুখ আমরা শুনছি যে ছেলের বাপে জাহিতে যদি আরো কয়টা বড়ই ফালায়, আরো ওই হুতের বাপের বাপ। বলে, এই বেটা যার হয়ে যদি আরো শতেকখানি বড়ই ফালায়, আর 100 হুত হয়, তো এই বেটার ক্ষতি কি? বেটার যেমন তেমন, বেটির তো সর্বনাশ। এই যে প্রথা, এগুলো আমরা মাসালাগুলো শিখে নিজের নাতি নাতকু রইব, পাশের প্রতিবেশীদের মধ্যে এগুলো হবে, এগুলো বলতে হবে, মাসালাগুলো চালু করতে হবে। আপনার চোখের সামনে, কথার কথা, আপনি একজন অটো ড্রাইভার, রিক্সার ড্রাইভার, আপনি যাত্রী নিয়ে গেছেন হাসপাতালে, ক্লিনিকে, মেডিকেলে, আপনার চোখের সামনে এমন হইতে পারে, একটা বাচ্চা হইল, আপনি জানাইয়া দেন, ওই সময় তাদের খেয়ালে থাকতে নাও পারে যে আজানটা শোনায় দেন, পারলে আপনি নিজে শোনায় দিবেন আজানের শব্দগুলো, আপনি সওয়াব পেয়ে যাবেন, বাচ্চাটার একটা হক আদায় হয়ে যাবে। 7 দিন বয়সের সময় চুলগুলো কামাইয়া ওজন দিয়া স্বর্ণ অথবা রূপা এই পরিমাণ দাম গরিব মিসকিনদেরকে সদকা করে দেওয়া। ছেলে হোক আর মেয়ে হোক, তার জন্য একটা আকিকা করা, ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা আকিকা করলে আকিকার গোশতটা কুরবানির মতো ধনী গরিব সবাই খাইতে পারবে। নিজেরা ঘরে রানবেন, আত্মীয়দেরকে কিছু কিছু দিবেন, যে আকিকা যে করলেন, এই সুন্নত সবার মধ্যে জারি হোক, সবাই শিখুক। গরিবদের মধ্যেও দিয়ে দিবেন। বাচ্চাটা যখন আস্তে আস্তে কাজকর্ম, কথাবার্তা শিখতে থাকবে, মুসলমানি কালচার, মুসলমানি আদব কায়দা তারে শিক্ষা দেওয়া, মুসলমানি আদব কায়দা শিক্ষা, শিক্ষা। 7 দিন বয়সের সময় গুরুত্বপূর্ণ একটা কাজ, এই যে আয়াতের মধ্যে আসছে।